ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে।
পথে প্রান্তরে আর সেরকম দেখা যায় না গরুর গাড়ি, শোনা যায় না ও কি গাড়িয়াল ভাই গানটি। আজ শীতলকুচির পাঠানটুলি এলাকায় দেখা মিলল একটি গরুর গাড়ি। জানা যায় সেই গাড়ি দীর্ঘদিন ধরে রয়েছে আবুল কাসেম নামে এক ব্যক্তির। আগের দিনে যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল গরুর গাড়ি, তার সাথে চলতো ও কি গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে চায়ারে। মাঠে ঘাটে পথে প্রান্তরে এমন গান কিন্তু বর্তমান দিনে আর শোনা যায় না। সভ্যতার প্রায় শুরু থেকেই ভারতের সর্বত্রই যাতায়াতের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল গরুর গাড়ি। কিন্তু আধুনিক সভ্যতার বিবর্তনে যন্ত্রচালিত লাঙল বা পাওয়ার টিলার এবং নানা যন্ত্রের উদ্ভবের ফলে বিলুপ্তির পথে আজ গরুর গাড়ি। শীতলকুচি ব্লকের সর্বত্রই একসময়ের যোগাযোগের অন্যতম মাধ্যম গ্রাম বাংলার জনপ্রিয় ঐতিহ্যবাহী গরুর গাড়ি আজ বিলুপ্তির পথে। নতুন নতুন প্রযুক্তির ফলে মানুষের জীবনযাত্রার উন্নয়ন ঘটেছে, পক্ষান্তরে হারিয়ে যাচ্ছে অতীতের এই ঐতিহ্য। জানা গিয়েছে গরুর গাড়ির ইতিহাস সুপ্রাচীন। খ্রিস্ট জন্মের 1500 থেকে 1600 বছর আগেই সিন্ধু অববাহিকা ও ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে গরুর গাড়ির প্রচলন ছিল, যা সেখান থেকে ক্রমে ক্রমে দক্ষিণেও ছড়িয়ে পড়ে। গ্রাম বাংলায় এই ঐতিহ্য আজ তা হারিয়ে যেতে বসেছে। একসময় উত্তরাঞ্চলের পল্লী এলাকার জনপ্রিয় বাহন ছিল গরুর গাড়ি। বিশেষ করে এই এলাকাগুলিতে কৃষি ফসল ও মানুষ বহনের জনপ্রিয় বাহন ছিল এটি। যুগের পরিবর্তনে হারিয়ে যাচ্ছে এই বাহন। বর্তমানে নানা ধরনের মোটরযানের কারণে অপেক্ষাকৃত ধীর গতির এই যানটির ব্যবহার অনেক কমে এসেছে, তাই এখন আর তেমন চোখে পড়ে না। বর্তমান যুগ হচ্ছে যান্ত্রিক যুগ। এখনকার মানুষ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় মালামাল বহনের জন্য বাহন হিসেবে ব্যবহার করছে ট্রাক, পাওয়ার টিলার, লরি সহ বিভিন্ন মালবাহী গাড়ি। মানুষের যাতায়াতের জন্য রয়েছে মোটর গাড়ি, রেলগাড়ি, বাস, অটোরিকশা ইত্যাদি। ফলে গ্রামাঞ্চলেও আর চোখে পড়ে না গরুর গাড়ি। অথচ গরুর গাড়ির একটি সুবিধা হলো এতে কোনো জ্বালানি লাগে না, ফলে ধোঁয়া হয় না, পরিবেশের কোনো ক্ষতিও করে না। এটি পরিবেশ বান্ধব একটি যানবাহন। আবার ধীর গতির কারণে এতে তেমন কোনো দুর্ঘটনারও আশঙ্কা থাকে না। অথচ যুগের পরিবর্তনে আমাদের প্রিয় এই গরুর গাড়ি প্রচলন আজ হারিয়ে যাচ্ছে কালের অতল গর্ভে। তবে শীতলকুচি ব্লকে আজ দেখা মিলল আবুল কাশেমের গরুর গাড়ি। আবুল কাশেম জানায় তার বাবার মৃত্যু হয়েছে। তার বাবার সেই গাড়িটি আজও সে ব্যবহার করে। ধানের মরশুম আসলে সেই গাড়িতে করে ধান নিয়ে আসে বাড়িতে। অন্যান্য যানবাহনের তুলনায় গরুর গাড়ি খুবই সুবিধাজনক বলে জানান আবুল কাশেম। আপনারা কি দেখেছেন গরুর গাড়ি? কমেন্ট করবেন। পাশাপাশি সবাইকে দেখার জন্য শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ব্যুরো রিপোর্ট, Bikolpo Dristi সংবাদ মাধ্যম।
বর্তমানে আধুনিক যুগ চলছে, তা আপনি তবু এই গরুর গাড়ি নিয়ে চলাচল করেন কেন?
কাঁটাতারের বেড়ার ওপারে সমস্যা খুব খারাপ।
সমস্যা?
হ্যাঁ, ওখানে সমস্যা, ওখানে কাঁধে করে তো আটিয়ে আনা যায় না।
আচ্ছা।
হাফ কিলোমিটার দূরে জমিন,
এই গরুর গাড়ি নিয়ে কতদিন ধরে এই কাজ করছে?
এ বহুত দিন ধরে।
ঠেলা গাড়ি ব্যবহার হয় না?
না, ঠেলা গাড়ি দিয়ে খুব কষ্ট হয়।
কষ্ট হয়।
হ্যাঁ, রাস্তা খারাপ। ওই যে রাস্তা দিয়ে গাড়িটা নিয়ে যায়, ও রাস্তাটা এত বড় বড় গাড্ডা, ওখানে একটু মেরামত করলে পরে আরও ভালো হলো।
এই গরু কতদিন আগে কিনেছেন?
এই গরু তো 20 বছর হয়ে গেল।
20 বছর।
হ্যাঁ।
কত মূল্য নিয়েছিল?
এ মূল্য না, এলে আমার বাড়ি গরু।
বাড়ির গরু।
বাড়ি গরু।
আচ্ছা, এটাতে সুবিধা হয় আপনার?
হ্যাঁ, সুবিধা হয়।
এই যে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যে এই কালে তো কেউ গরুর গাড়ি আছে সেরকম দেখে না আর কি, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, ব্যবহার করে না। হ্যাঁ, কী বলবো এখন, আগে আমাদেরকে কাটাতারা বেড়ায় পর যাওয়া, এই এখন আর আটি এখানে রাখি, ফের আবার যেতে হবে, ফের আবার আসতে হবে।
আচ্ছা। কি নাম আপনার?
আবুল কাসেম।
এই জায়গাটার নাম?
পাঠানটুলি এলাকা।